আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম। যে সমস্ত ভাইরা যৌন সমস্যায় ভুগছেন, 1 থেকে 2 মিনিটের বেশি স্ত্রী সহবাস করতে পারছেন না, তাদের আমি গ্যারান্টি দিচ্ছি 25 থেকে 30 মিনিট স্ত্রী সহবাস করতে পারবেন ইনশাআল্লাহ। আমি সে সমস্ত ভাইদের জন্য ন্যাচারাল উপায়ে দুইটা মেডিসিন নিয়ে আসছি। একটি হচ্ছে হালুয়া, স্পেশাল হালুয়া। এই হালুয়াটি বীর্যবর্ধক, শুক্র গণকারক, স্থায়ীকারক। এটা মূল্য 2500 টাকা। এবং অশ্বগন্ধা মিক্সার রেগুলার প্যাক, এটার ভিতরে রয়েছে অশ্বগন্ধা, আলকুশির বীজ, শিমুল মূল, বীর্যমূল সহ 21টা ভেষজ চূর্ণ দিয়ে আমি এই মিক্সারটা নিজে হাতে তৈরি করেছি। এই দুইটা একত্রে খুচরো মূল্য 4000 টাকা। এবং কস্তুরি ক্যাপসুল, কস্তুরি এবং কস্তুরি তেল, এটার দাম 1850 টাকা। আমার হাতে একটা তেল দেখতে পাচ্ছেন 1250 টাকা। এই চারটার কম্বো প্যাক একত্রে 7100 টাকা। আমাদের এই কম্বো প্যাকে এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে আমরা 4500 টাকা বিক্রি করছি। সাথে এই হানিনাটটি সম্পূর্ণ ফ্রি। আমার এই ন্যাচারাল মেডিসিন গুলো আপনি যদি একবার সেবন করেন তাহলে দ্বিতীয়বার আর কোনো মেডিসিন আপনার সেবন করতে হবে না। আমার এই ন্যাচারাল উপায়ে মেডিসিনে বীর্য স্থায়ীভাবে ঘন এবং বৃদ্ধি করবে। যাদের লিঙ্গ সমস্যা দুর্বল, স্থায়ীভাবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই মেডিসিন গুলো সেবন করার পরে আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই 25 থেকে 30 মিনিট আপনি স্ত্রী সহবাস করতে পারবেন ইনশাআল্লাহ।